না, এটা একটা থ্রিল বলা যেতে পারে, এটা একটা স্বপ্ন বলা যেতে পারে। আমার কাছে এটা একটা স্বপ্ন পূরণের জায়গা। আমরা এতদিন পর্যন্ত আকাশবাণী বা রেডিওতে আমরা ভোরবেলা এখনও পর্যন্ত, মানে এই যে সামনের যে বার আসছে, আমরা কিন্তু রেডিও mahalaya যেদিন হয় তার চার পাঁচ দিন আগে থেকে রেডিও কোথায় ব্যাটারি আছে কিনা, হ্যাঁ দোকানে ট্রানজিস্টারটা দে, যদিও এখন মোবাইলে রেডিও ফেডিও হয়, হ্যাঁ, তো সেইখানে রেডিওই শুনতে হবে। অর্থাৎ ওইটা না শুনলে যেন আমাদের একটা mahalaya-র অতৃপ্তি রয়ে যায়, বাঙালির মধ্যে এইটা একটা রয়ে গেছে, একটা নস্টালজিক ব্যাপার। তো এইটা শুধু অডিও আছে, এর কোনো লাইভ নেই, কোনো ভিডিও নেই। তো আমরা সেইটা এখানে নাট্যকার, প্রযোজক এবং নাট্য নির্দেশক এইটা চেষ্টা করেছেন যে একটা লাইভ আকারে একটা থিয়েটারের মাধ্যমে সমস্ত বিষয়টাকে জানানো, যে রিহার্সাল রুমে কি হতো উনিশশো বত্রিশ সালে, তখন ব্রিটিশ ইন্ডিয়া, তখনই বা এইটা কেন করা হলো, তার আগে নয় পরে নয় কেন, এর সঙ্গে অনেক গবেষণামূলক ইতিহাস জড়িয়ে আছে। সেদিন প্রত্যেকের রোল কেমন ছিল, বা স্বাধীনতার উত্তর ভারতবর্ষে যারা সরকার বিভিন্ন সময় ছিলেন তারা এটাকে কে কখন কোন দৃষ্টিতে দেখেছেন। বঞ্চনা কিন্তু বাঙালির প্রতি চিরকালই ছিল। আমাদের এইটা সেইটাকে তুলে ধরবার প্রচেষ্টা নাট্যকার, নির্দেশক এবং প্রযোজক করছে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র হিসেবে আমাকে রোল করতে দিয়েছে, সেটার কারণও আমি আমার কথার মধ্যে বলে গেছি যে পারিবারিক সূত্রে আমি যেহেতু একটা অত্যন্ত ধর্মীয় পরিবার থেকে উঠে এসেছি, আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, ছোটোবেলা থেকে আমি করি, চণ্ডীর প্রতি আমার একটা সামান্য কিছু জানাশুনো আছে। তো সেইটা কোনো একটা লাইভ অনুষ্ঠান নাট্য নির্দেশকের চোখে পড়ে যায় চার পাঁচ বছর আগে, তিনি তখন থেকে আমাকে অ্যাপ্রোচ করতে থাকেন। শেষমেশ আমি গত চার পাঁচ মাস আগে রাজি হই, সেই অনুযায়ী লেখালেখি করে রিহার্সাল এখন চূড়ান্ত পর্যায়ে উনত্রিশে সেপ্টেম্বর একাডেমি অফ ফাইন আর্টসে সন্ধ্যে ছটা এবং দোসরা অক্টোবর mahalaya-র দিন সন্ধ্যে ছটায় রবীন্দ্র সদন, কলকাতা রবীন্দ্র সদনে এটা হবে। এরপরও বহু বুকিং আমাদের হয়েছে, আমরা সেই কথা নির্দেশক আর বলছেন না, সেই ডেটগুলো উনি অলরেডি আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছেন। আমরা মনে করি যে এটা সারা বছর ধরে মানুষ দেখবেন।
দাদা, অশোকনগর আর বারাসাতের মধ্যে আপনার এত বন্ধু রয়েছে, এত পরিবার রয়েছে, আপনি নিজে যখন মনে করেন বিধায়ক হিসেবে, তাহলে এত দূরে কেন? বারাসাতে কি পরবর্তীকালে নিয়ে যাওয়ার, ওখানে রবীন্দ্র ভবন রয়েছে, সেখানে কি কোনো ইচ্ছে আছে?
না, নিশ্চয়ই দেখুন, আমার জেলার মধ্যে তো সব জায়গায় হবেই, কিন্তু এটা আমরা যেহেতু পশ্চিমবাংলার হেডকোয়ার্টার কলকাতা, সেই জন্য আমরা কলকাতার প্রেস ক্লাবে এটা করলাম। না হলে এটা যদি বারাসাতে করতাম, আমি আমার বারাসাত প্রেস ক্লাবে বা বারাসাত আমার অফিসে বা তথ্য সাংস্কৃতিক দপ্তরে, সেটা যেন মনে হচ্ছে কোথাও একটা জেলা ওরিয়েন্টেশন। কিন্তু এই জিনিসটাকে তো আমরা জেলার মধ্যে রাখতে চাইছি না। আমরা পশ্চিমবাংলা কেন, বাংলার বাইরে বৃহত্তর বাঙালি সমাজের মধ্যে আমরা এটাকে প্রসারিত করতে চাই।
একজন জনপ্রতিনিধি থেকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, বাঙালির শিরদাঁড়া বলা যেতে পারে, সেই চরিত্র কতটা চ্যালেঞ্জ হবে আপনার কাছে?
নিশ্চয়ই চ্যালেঞ্জ। উনি বছরের পর উনিশশো বত্রিশ সাল থেকে আজকে দু হাজার চব্বিশ, এত বছর ধরে বাংলার বাঙালি এবং বাঙালি ভারত পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি এই গলাটা শুনে শুনে অভ্যস্ত। সেই জায়গায় এটা সত্যি ভয়, অত্যন্ত ভয়ের বিষয়। আপনি যখন এখন বলছেন আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম যে এইটা মানুষ কিভাবে নেবেন। তো আমি আশা করব, আমি আমার আপ্রাণ দেওয়ার চেষ্টা করব। যখন যে ফিল্ডে আমি কাজ করেছি তখন সেটাকে অত্যন্ত সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করেছি। আমার কাছে গাফিলতি বা ফাঁকিবাজির কোনো জায়গা নেই। আমি নিষ্ঠার সঙ্গে আমার একশো ভাগ দেওয়ার চেষ্টা করি।
এই একই চরিত্র নিয়ে একটি ফিল্মও তৈরি হয়েছে, এটা কি আগামী দিনে কোনোভাবে টেলিভিশনের পর্দায় বা
আমি এই ফিল্মটা দেখেছি অ্যাকচুয়ালি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ক্যারেক্টারটা বোঝার জন্য। আমি শুভাশিস বাবুর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের রোল করাটা আমি দেখেছি, কিন্তু ওখানে সংস্কৃতের শ্লোকগুলোকে ব্যবহার করা হয়নি। ওখানকার সিনেমার যিনি প্রযোজক বা নির্দেশক এগুলোকে ব্যবহার করেনি। আর এখানে কিন্তু বীরেন্দ্রকৃষ্ণর স্তোত্রপাঠও ব্যবহৃত হয়েছে যেমন, তেমনি বাংলা গদ্যপাঠও একইভাবে ব্যবহৃত হয়েছে।
এই শিরদাঁড়াটা তাহলে কাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে এই নাটকের মধ্যে দিয়ে? এই শিরদাঁড়াটা কাদের সমর্থন?
হ্যাঁ, দেখুন, মহামতি গোখেল বলেছিল what's Bengal thinks today rest of the India thinks tomorrow. এই নাটকটা বোধহয় সেই কথাই বলছে।
নারায়ণদা, আপনি মনে করছেন যেটা পুরনো কলকাতা আপনি ইতিহাস তুলছেন, বর্তমান যে পরিস্থিতি আছে, যেরকম রাস্তায় রাজপথে উত্তাল আছে, প্রতিবাদ আছে, বিক্ষোভ আছে, এটাকে ওই মনে আপনি ধরছেন কি এইরকমই পুরনো ইতিহাস যেটা আপনি বলছেন এখানে নাটক মাধ্যমে আজকের বর্তমান স্থিতি এইরকম আছে, এটাকে কিরকম আপনি দেখছেন?
না, এটা নিয়ে তো প্রতিবাদ চলছে। দেখুন, প্রতিবাদের প্রতিবাদ আমি না বলে নেই, আমি একটা কথা বলে নেই, প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে।
ওই রকম নারী আপনি।
সমাজের প্রয়োজনে, সুস্থ সমাজের প্রয়োজনে মানুষকে কোনো ঘটনায় প্রতিবাদী হতে হয়, সেটা হচ্ছে না। আমরা আমাদের স্পেলে করছি, যারা করছেন তাদের স্পেলে করছে। প্রতিবাদ করাটা নাগরিকের অধিকার, রাজনৈতিক দলগুলোর অধিকার, তারা করছেন, ভবিষ্যতেও তারা করবেন কোনো ঘটনায়।